আসসালামু আলাইকুম। ইন্ডিয়া বনাম সাউথ আফ্রিকার খেলা চলতেছে এবং অলরেডি ইন্ডিয়া ব্যাটিং করে সাউথ আফ্রিকাকে একটা রানের পাহাড় পরিমাণ একটা বোঝা কিন্তু চাপায় দিছে। দেখেন 358 রানের একটা টার্গেট ছুড়ে দিছে সাউথ আফ্রিকাকে। এখন দেখেন এই যে এত বড় একটা টার্গেট দিল, কে কি রান করছে আপনারা জানবেন না, অবশ্যই কিন্তু জানার ইচ্ছা আছে। প্রথমেই জয়সওয়াল 38 বলে 22 রান, 2টা 4 একটা ছক্কা। তারপরে রোহিত শর্মা যে 8 বল থেকে 14 রান, 3টা 4 মারছে। 8 বলে 14 রান, 3টা ছিল 4-এর মার। শুরু করছিল কিন্তু আসলে সে বেশিক্ষণ টিকতে পারে নাই। ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচে কিন্তু রোহিত শর্মার থেকে আমরা যে প্রত্যাশা করি, হিটম্যানের থেকে আমাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা কিন্তু সে আসলে পূরণ করতে পারে নাই। দুইটা ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচে সে আসলে রান পায় নাই। তারপরে ভাই যার কথা না বললেই নয়, ব্যাক টু ব্যাক মানে Virat Kohli মানেই মানে রানের বন্যা, রানের পাহাড়। আসলে আমি ক্রিকেট নিয়ে ভিডিও বানাই, ক্রিকেট নিয়ে অনেকের মতামত নেই, ইন্টারভিউ নেই, মানে 5 বছরের বাচ্চা ছেলে সহ 50 বছর পর্যন্ত বয়সী লোক বিরাট কোহলির ফ্যান। এবং আমি যদি মানুষকে প্রশ্ন করি, ভাই Indian Cricket ফলো করেন? হ্যাঁ করি। একজন ক্রিকেটারের নাম বলেন, মানে কোনো ক্রিকেটারকে চিনুক বা না চিনুক বিরাট কোহলিকে সেই ব্যক্তি চিনে। মানে অন্তত বিরাট কোহলির নামটা সে জানে, শুনে বা শুনছে, এরকম একটা অবস্থা। তো আসলে কেন বিরাট কোহলির এই বিশ্বব্যাপী কেন তার এত সুনাম, তার এত ফ্যান ফলোয়ার্স, আসলে এটার কারণ কিন্তু এটাই। এই যে দেখছেন ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচে কি করলো। এবং আজকের ম্যাচে আসেন 93 বলে 102 রান বিরাট কোহলির ব্যাক টু ব্যাক সেঞ্চুরি। তার ছক্কা ছিল 2টা এবং 7টা চারের মার। মানে আপনারা জানেন বিরাট কোহলির সিঙ্গেলসের উপর কিন্তু সে প্রচুর রান নেয় ভাই, প্রচুর রান। মানে আসলে অন্যরকম একটা প্লেয়ার, তার প্রশংসা আসলে আমি গাইতে চাই না, শেষ করতে পারবো না। ঋতুরাজ গায়কোয়াড় 83 বলে 105, এলিয়ান হয়ে গেছে ভাই। নতুন এলিয়ানের মানে নিউজ পাওয়া গেছে আজকে, নতুন এলিয়ান হ্যাঁ ঋতুরাজ গায়কোয়াড়। তার থেকে আমরা কিন্তু কেউই সেঞ্চুরি আশা করি নাই, কিন্তু সে মেরে দিয়েছে। মানে শুরু হয়ে গেছে আজকের সেঞ্চুরি দিয়ে কিন্তু সে স্টার্ট হয়ে গেছে। সামনে আরো ভোগাবে প্রতিপক্ষ টিমকে, বাংলাদেশ সামনে পড়লে বাংলাদেশকেও। তারপরে রাহুল 43 বলে 66 রান, মানে T20 খেলছে, 43 বলে 66 রান, ওয়ানডে ক্রিকেটে রান দেখছেন, তারা স্ট্রাইক 153 প্লাস, 43 বলে 66, 6টা 4 এবং 2টা ছক্কা। ওয়াশিংটন সুন্দর আজকে রান আউট হয়েছে সে, 8 বলে 1 রান। কি ভাই ওয়াশিংটন এটা কি খেললো, 8 বলে 1, বুঝলাম না। যাই হোক, তারপরে রবীন্দ্র জাদেজা 27 বলে 24 রান, not out. লাস্টের দিকে মানুষ দুমদারাক্কা খেলে, কিন্তু লাস্টের দিকে ইন্ডিয়ান টিম আসলে এটা কি করলো। হ্যাঁ ইন্ডিয়ান টিম বলতে লাস্টের দুজন ব্যাটসম্যান ওয়াশিংটন সুন্দর আর রবীন্দ্র জাদেজা, হ্যাঁ মানে 5টা উইকেট মাত্র গেছে। এমন না যে লাস্টের দিকে খেলা আমরা একটু ধরে খেলি, আউট না হয়ে 1 রান 2 রান করে রান আগাই, কিন্তু উইকেট ছিল, কিন্তু তারা আসলে মেরে খেলে না ওয়াশিংটন সুন্দর এবং জাদেজা, আমি জানি না কেন। 27 বল থেকে 24 রান।
এই আর কি, এক্সট্রা 24 রান পাইছে আজকে ইন্ডিয়ান টিম। টোটাল 358 রান, 58 রান করছে 5 উইকেটের বিনিময়ে 50 ওভারে Team India. এবং সাউথ আফ্রিকার টার্গেটটা এখন 359 রান। কি বলবো ভাই, বলার কোনো ভাষা নাই। এই যে 359 রান, এখানে কিন্তু Virat Kohli এবং ঋতুরাজ গায়কোয়াদের 200 রান। তো আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আজকের ম্যাচ কে জিতবে? ইন্ডিয়া কি আজকের ম্যাচটা জিতে সিরিজ নির্ধারণ করে ফেলবে, নাকি আজকের ম্যাচ সাউথ আফ্রিকা জিতে সমতায় ফিরবে? অবশ্য সাউথ আফ্রিকা কিন্তু অলরেডি ব্যাটিং করতেছে, সেই স্কোরটাও আমি আপনাদেরকে জানায় দেই। সাউথ আফ্রিকা অলরেডি কত রান করছে সেটাও 23 রান, 3 ওভার 2 বল 23 রান, 0 উইকেট। এখন পর্যন্ত কোনো উইকেট পড়ে নাই সাউথ আফ্রিকার। ব্যাটিং আছে কুইন্টন ডিকক 9 বলে 8 রান এবং এডেন মাকরাম 12 বলে 14 রান। ইতিমধ্যে 3টা 4 মারছে মাকরাম এবং ডিকক মারছে 2টা 4। আপনারা জানেন সাউথ আফ্রিকা কিন্তু খুবই শক্তিশালী টিম, খুবই পাওয়ারফুল টিম, খুবই স্ট্রং টিম। সাউথ আফ্রিকা এরকম এরকম ম্যাচ জিতছে 400 রান প্লাস রান চেস করে। ODI ক্রিকেটে 400 রান চেস করে কিন্তু অ্যাভেলেবল ম্যাচ জিতছে এই সাউথ আফ্রিকা। তো সাউথ আফ্রিকাকে হালকাভাবে নেওয়া যাবে না, দুর্দান্ত একটা টিম। কুইন্টন ডিকক কিন্তু মারাত্মক লেভেলের ব্যাটসম্যান, আপনারা জানেন আইপিএল কাঁপিয়ে থাকে, এবং ইডেন মাকরামও কিন্তু মারাত্মক ব্যাটসম্যান। তো যাই হোক, আপনারা জানাবেন আসলে আজকের ম্যাচ কে জিতবে, আফ্রিকা নাকি ইন্ডিয়া। ধন্যবাদ সবাইকে।